L1 fingerprint device নেবেন না, হ্যাঁ আমি বলছি। দেখতেই পাচ্ছেন আমাদের অফিসে যথেষ্ট পরিমাণে Mantra L1 fingerprint device stock রয়েছে এবং এখানে Irish স্ক্যানারও স্টক রয়েছে। তো আপনারা অনেকেই জানেন যে আগামী দিনে কিন্তু হ্যাঁ পুরানো L0 fingerprint device বন্ধ হয়ে যাবে। অনেকেই আপনারা আমাদের কাছে যোগাযোগ করছেন Mantra L1 নেওয়ার জন্য, স্টারটেক নেওয়ার জন্য এবং L1 মরফো নেওয়ার জন্য। তো আমি রিকমেন্ড করব আপনাদেরকে যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নেওয়ারই দরকার নেই। দেখতেই পাচ্ছেন এত পরিমাণে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস স্টক আছে, তবুও আমি বলছি, তার কারণ Mantra Irish scanner এখন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের থেকেও কম দামে পাওয়া যাচ্ছে এবং এর অনেক পজিটিভ পয়েন্ট আছে। Irish স্ক্যানারে এখন A to Z all কাজ হচ্ছে এবং ডবল অথেন্টিকেশন লাগছে না এবং ইজিলি স্মুথলি টাকা তোলা যাচ্ছে। তো আমাদের কাছে সমস্ত ডিভাইসই যথেষ্ট পরিমাণে স্টক আছে, আপনারা নেওয়ার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। তবে আমি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের অতনুদার ইন্টারভিউ। অতনুদা আজকে বলবে কেন অতনুদা Mantra Irish প্রেফার করছে, তারপর আপনাদের সাথে আমি কথা বলবো। অতনুদা, আপনার বাড়িতে এখন কিসে কাজ হয়?
আমার Mantra আইরিসেই কাজ হয়, কারণ আমি আগে পুরো L1 L0 যেটা আছে সেই L0 নিয়ে, কারণ আগে তো Mantra L0 ছিল, L0 যবে থেকে অথেন্টিক আর ঘরেই কাজ হয়।
হুম হুম হুম
এবারে আমার অফিসের জন্য আমি ওই সকালবেলা, ওই দুপুরবেলা, জোর বিকালবেলাটাই কাজ করতাম।
হুম
এবারে কোনো কাস্টমার যদি আসতো এবারে মাঝখানে, তখন আমার জন্য ওয়েটও করতে হতো, কারণ আমি না আঙুলে ছাপ দিলে তারা তো উইথড্র করা যাবে না, না কারণ তার উইথড্র করার পর আঙুলে ছাপ দেওয়ার পর আমার আঙুলে ছাপ দিতে হয়।
হুম হুম
তো কিন্তু এখন যেটা আছে, যবে থেকে শুনেছি L0 বন্ধ হবে, তো আমি ফিঙ্গারপ্রিন্ট L1 কিনবো ঠিক করে ভাবলাম আইরিশটাই নিই, কারণ spicemoney যখন নিয়ে আসে যে আইরিশে অথেন্টিকেশন লাগছে না, প্রথমে কম্পিউটারে এসেছিলো, তারপরে মোবাইলে, যখনই মোবাইলে চালু করে তখন তো নিয়ে আসার সাথে সাথেই আমি আইরিশটা নিয়ে নিই।
হুম
আইরিশটা নেওয়ার পরে আমি এখন এতই মানে কি মানে বলবো কি চাপমুক্ত হয়ে গেছি, কারণ এখন আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আইরিসে স্ক্যান করে দিলাম, মানে অথেন্টিকেশনটা করে দিলাম, দিয়ে আমি চলে এলাম। আমার ওয়াইফ ইজিলি সে ঘরে বসে বসে কাজ করে দিচ্ছে। কোনো রিটেলারকে মানে আমার যে কাস্টমার গ্রামের যে আছে তাদেরকে আর কোনো ওয়েটও করতে হচ্ছে না যে আমি যাবো, যে দিয়ে ফোন করবে, দিয়ে আমি যাবো, যে টাকাটা তুলবো। আর আরেকটা সুবিধা কি পেয়েছি যে অনেক আমার গ্রাম্য এলাকায় তো সবথেকে বেশি আমার কাস্টমার আসে যেগুলো হচ্ছে যারা বয়স্ক মানুষ, তাদের বেশিরভাগই আঙুলের ছাপ ম্যাচ করে না, প্রবলেম হয়। আর কিছু কিছু কাস্টমার আছে যারা আছে মাঠে কাজ করে, তাদের অনেকে দেখবেন আঙুলের ইয়েগুলো উঠে গেছে। এবারে আগে কি হতো, বারবার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য কি হতো যে আইডি লক, ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করছে না, বায়োমেট্রিক মিসম্যাচ, আইডি লক করে দিল, এই অসুবিধাটা হতো। সেইটা এখন নেই, কারণ আইরিসে এক চান্সে স্ক্যান নিয়ে নিচ্ছে আর সুন্দরভাবে টাকা উঠে যাচ্ছে। কোনো ফেল ট্রানজ্যাকশন আমার কাছে এখন হয়নি। যবে থেকে Irish নিয়েছি আমার কাছে একটাও ফেল ট্রানজ্যাকশন এখন পর্যন্ত হয়নি। তো আমি আমার অফিসে এত I আছে, Mantra L1 আছে, মরফো আছে, স্টারটেক আছে, কিন্তু আমাকেও যদি প্রেফার করে যে দাদা আপনার চয়েস কি, আমি তো বলবো Irish নিন, কারণ Irish আমার কাছে এখন বেস্ট লাগছে। যে আপনি করুন, আপনার দোকানে স্টাফ আছে, দিয়ে দিন, স্ক্যান ইয়া করে অথেন্টিকেশন করে আপনার স্টাফ ইজিলি দোকান চালিয়ে নেবে, আপনার জন্য আর কোনো টেনশন নেই যে আপনার কোথাও যেতে হবে, করে দাও।
তো এখানে আমি একটা কথা বলবো, প্রায় এক বছর আগে থেকে আমরা L1 Mantra L1 fingerprint device বিক্রি করছি, ব্যবহার করছি। প্রায় 3 বছর আগে থেকে আমরা Irish ব্যবহার করছি। কিন্তু আজকের ডেটে কেন আইরিশটা এত প্রাধান্য দিচ্ছি তার অনেকগুলো কারণ আছে। তো তার প্রধান যে কারণ সেটা হচ্ছে দোকানে আপনি না থাকলেও দোকানের স্টাফ আপনার দোকানটা কন্টিনিউ চালিয়ে যেতে পারবে, এটা হচ্ছে প্রধান কারণ। দ্বিতীয় কারণ, এখন ব্যাংক অফ বরোদা বা অনেক ব্যাংক আছে যারা কিনা AEPS আঙুলের ছাপ দিয়ে টাকা উইথড্রল করতে দিচ্ছে না। তো শোনা যাচ্ছে অনেকেই বলছে আইরিসে নাকি ব্যাংক অফ বরোদার ইজিলি টাকা উইথড্রল হচ্ছে। হ্যাঁ, তৃতীয় জিনিস হচ্ছে এই আইরিসের দাম খুব বেশি ছিল, এখন ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের থেকেও কম দামে spicemoney কোম্পানি আমাদেরকে প্রোভাইড করছে, আপনারা পেয়ে যেতে পারেন mantra Irish খুব কম দামে। তো আরও অনেকগুলো জিনিস আছে যে আপনাদের সবারই কিন্তু পুরানো হয়তো L0 fingerprint device আছে, সেগুলোকে তো বদলাতে হবেই, L1 নিতেই হবে, মানে সেই আপনাকে একটা টাকা ইনভেস্ট করতে হচ্ছে। তো আমি বলবো ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসে টাকা আর ইনভেস্ট না করে সরাসরি Irish scanner পারচেস করে নিন। তো Irish স্ক্যানারে অনেকগুলো অ্যাডভান্টেজ আছে। তো প্রথম যে অ্যাডভান্টেজটা বললাম, ডবল অথেন্টিকেশন। তবে হ্যাঁ, ডবল অথেন্টিকেশন চার্জ কিন্তু লাগছে first time, one time double authentication দিয়ে দেওয়ার পর তারপরে কিন্তু আর ডবল অথেন্টিকেশন লাগছে না। AEPS এ কি হচ্ছে, বারবার আঙুলের ছাপ দিতে হচ্ছে প্রত্যেকটা কাস্টমারকে, কিন্তু আইরিসের ক্ষেত্রে সেটা দিতে হচ্ছে না। এবং আমি মন থেকে আরো কেন এতটা রিকমেন্ড করছি আপনাদেরকে, তার কারণ স্পাইস মানিতে মোবাইল অ্যাপে Irish আসার পর আমরা প্রায় 50+ Irish কিন্তু বিক্রি করে দিয়েছি মার্কেটে। সেই 50 জনের মধ্যে অনেকের সাথেই রেগুলার ফোনে কথা হয়। আজকে ভিডিও বানানোর আগেও আমরা 3-4 জনকে ফোন করেছি, দাদা আপনি কতটা খুশি? তো অনেকেই বলছে তারা ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসকে হ্যাঁ ধুয়ে মুছে মানে ভালো করে গুছিয়ে ড্রয়ারে পুরে রেখে দিয়েছে, তারা দিনের A to Z সকাল থেকে সন্ধ্যা আইরিশটাই ব্যবহার করে। তো এই তাদের রিকমেন্ড কথা শুনে কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি যে রিটেলার যারা অ্যাকচুয়াল প্রতিনিয়ত রেগুলার কাজ করে, যাদের দোকানে AEPS এ প্রচুর কাস্টমার আসে, হ্যাঁ যাদের দোকান খুব বড়, দোকানে স্টাফ থাকে, তাদের জন্য অবশ্যই mantra Irish scanner আমি রিকমেন্ড করব আজকের দিনে। তো নেওয়ার জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন। খুবই কম দামে মার্কেট থেকে বেস্ট প্রাইসে আপনি আমাদের কাছ থেকে mantra Irish পেয়ে যেতে পারেন। ডেলিভারি চার্জ ফ্রি, সাথে একটা ব্যানারও ফ্রি আপনি পেয়ে যাবেন। তো কেন রিকমেন্ড করছি আপনারা বুঝতেই পারছেন, ডবল অথেন্টিকেশন লাগছে না, বারবার আঙুলের ছাপ দিতে হচ্ছে না, আর ব্যবহার করা খুবই ইজি, একদম সিম্পল জিনিস। যদি আপনাদেরকে দেখাই, এই হচ্ছে irish scanner. জাস্ট এইভাবে চোখে স্ক্যান করতে হবে, মানুষকে বলতে হবে এইখানে একটা আয়না দেওয়া আছে, আয়নায় যাতে তাকিয়ে এইভাবে দেখে, নিজের চোখটা যাতে নিজেই দেখে, একদম সিম্পল জিনিস। হ্যাঁ, এটা খোলাও যাবে এরকমভাবে, জাস্ট একটা ছোট্ট ডিভাইস। হ্যাঁ, দাম এমআরপি যা লেখা আছে তার থেকে প্রায় হাফ দাম, মানে 50% ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন। এটা জাস্ট এইভাবে লাগাতে হয়, সরি আমি ভুল লাগাচ্ছি, এইভাবে লাগাতে হয়। এইভাবে আপনারা লাগিয়ে দেবেন। আর এটার এমআরপি কত আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। নর্মাল একটা দেখি, দুটো ডিভাইস একই, একটা জাস্ট প্যাকেটটা স্পাইস মানির থেকে কেনা আর একটা মান্ত্রার থেকে কেনা, mantra ডিস্ট্রিবিউটারদের কাছ থেকে। দুটোর যদি আমি এমআরপি দেখাই, দুটো এমআরপি কিন্তু 7650 টাকা। তো দেখতেই পাচ্ছেন 7650 টাকা। এর থেকে প্রচুর পরিমাণে কম দামে কিন্তু আপনারা আমাদের কাছে irish পেয়ে যাবেন। তো ভিডিওটা এখানেই বন্ধ করছি। আপনাদের যদি কোনো মতামত থাকে যে আইরিসে কিছু ড্রব্যাক মানে খারাপ দিক আছে, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট করে জানাবেন। বা আমি যে পজিটিভ দিকগুলো বললাম irish, এগুলো ছাড়াও যদি আরও কোনো পজিটিভ পয়েন্ট থাকে আপনাদের, তাহলে সেটাও কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো irish scanner যথেষ্ট পরিমাণে স্টক আছে, আপনারা পারচেস করতে পারেন আমাদের থেকে। আর হ্যাঁ, আমি আপনাদেরকে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিতে মানা করছি তা নয়, যাদের কাছে প্রচুর পরিমাণে পয়সা আছে বা শখে রাখতে চাইছেন তারা দুটো ডিভাইস অবশ্যই নিয়ে রাখতে পারেন। অনেকে আছে স্টারটেক, mantra, মরফো সমস্ত L1 device আমাদের কাছে পারচেস করে নিয়েছে, কিন্তু আমি রিকমেন্ড করব যে irish অবশ্যই আপনি যদি AEPS ব্যবহার করেন তো irish মাস্ট, irish আপনাকে নিতে হবেই, আজ না নিলেও কাল নিতে হবে। তাই আইরিশটাই আপনি পারচেস করুন এবং ব্যবহার করে দেখুন, তারপর বলবেন যে হ্যাঁ সৌভিকদা কিন্তু সঠিক কথাই বলেছিল। বাই, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আপনার মতামত।